কিছু না ভাই, আমরা সবাই যাওয়ার প্রত্যাশী ইনশাআল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, Sohel Shikdar চ্যানেলে সবাইকে স্বাগতম। অরিজিনাল নুলুস্তা কেন রিজেক্ট হইতেছে এক নম্বর। দুই নম্বর হইল যারা 23 সাল থেকে এই পর্যন্ত নুলুস্তা জমা দিয়ে বইসা আছেন তারা কবে নাগাদ পাইতে পারেন। আর তিন নম্বর হইল অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল কইরা অস্থির হয়ে গেছেন তাদের বিষয়ে দুইটা কথা বলবো। যারা ইটালি টপিক্সে ভিডিও দেখেন তাদেরকে কিন্তু আমি সবসময় বলি যে আপনারা কিছু শিক্ষিত মানুষের আপডেট দেখবেন। যেমন আপনারা এক নম্বর দেখবেন সুফিয়া যে আছে তার আপডেট দেখবেন। তার আপডেট দেখলে আপনাদের, যদিও সে একটু সোজা সাপটা কথা বলে, সে আমার চিনি না জানি না, কিন্তু তার কথা 100% ঠিক আছে। সকালে বিকালে আপডেট লাইভ, এগুলো হচ্ছে বেহুদা লাইভ। আমি নিজেও কিছু লাইভ দেখা আমার কাছে মনে হয়েছে এরা কি বলে, এরা বলে কি, এরা কি কোনো দিক নির্দেশনামূলক কথা বলে? নুলস্তা কয়েকটা উঠছে, সেইটা উঠবেই তো, নুলস্তা তো উঠার জন্যই তো আবেদন ক্লিক দিয়ে দিচ্ছে ইটালি গভর্নমেন্ট। আচ্ছা, এটা কোনো আপডেট হইতে পারে? এখন আসেন, আপডেট হইতে পারে VFS গ্লোবালের মাধ্যমে যে ফাইলগুলো জমা আছে ইটালি এম্বাসিতে, সেইগুলো কবে পাওয়া যাবে, এবং ইটালিতে যে নুলুস্তার জন্য যেগুলো উঠতেছে, যে নুলুস্তাগুলো ইটালিতে উঠতেছে, কি করলে রিজেক্ট হওয়ার সম্ভাবনা কইমা যাবে, এইগুলো হচ্ছে আপডেট। এইগুলো আপনারা দেখবেন গিয়ে আমাদের সুফিয়া আপার ব্লগে। সবাই শুরু করে কি দিয়া? সুখবর দিয়া। একবার সুখবর না, তিনবার সুখবর দিয়া, থাম্বনেলের সুখবর দেয় তিনবার, আর শুরু ভিডিও যখন করে তখন দেয় তিনবার সুখবর। সুখবরের কিছু আছে বলে আমার বর্তমান পরিস্থিতি আমার জানা নাই, যা আছে সবই দুঃসংবাদ। আমি কিন্তু এই জন্য বলতেছি দুঃসংবাদ। দুঃসংবাদ কিন্তু অলরেডি আবেদনকারীকে দুঃসংবাদ গত আগস্ট মাস থেকে শুরু হয়েছে, আর গত এই মাসে শুরু হয়েছে গিয়া দালাল দুঃসংবাদ। দেখেন, আমি কিন্তু আমার আগের ভিডিওতে বলছিলাম যে কোনো না কোনো সময় এই যে ইটালি যে দালাল, বিশেষ করে নুলুস্তার দালাল, যারা দালালি করছে তাদেরকে আইনের আওতায় আনবে। কিন্তু আমার কথাটা কি ঠিক হয়েছে কি বেঠিক হয়েছে এটা দায় দায়িত্ব আমার। আর আমি আমার বলি না যে আপনি আমার ভিডিওতে লাইক দেন, আমার ভিডিও সাবস্ক্রাইব করেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন, আমার ভিডিও শেয়ার দেন, এগুলো বলি না। ভালো লাগলে দেখবেন, না দেখলে নাই। দেখেন, আমি কিন্তু বিগত দিনে বলে আসতেছি যে দালালদের কোনো না কোনো সময় বিচারের মুখোমুখি হইতেই হবে। আল্লাহর রহমতে সে বিচারের মুখোমুখি হই তারা অলরেডি শুরু হয়ে গেছে গা। ওরা কিন্তু বর্তমানে যদিও মুখে বলে না, কিন্তু ভাবভঙ্গিতে তো বুঝি, তারা কিন্তু বর্তমানে আত্মগোপনে আছে। এবং আত্মগোপনে আছে এরকম যে তাদের কেউ ট্রেসও করতে পারতেছে না।
ভয় ঢুকে গেছে। আপনি এই দালালদের, এই খারাপ দালালকে একটা কাহিনী বলি। খারাপ দালালরা দেখেন, ইটালিতে গেছে, যাওয়ার পরের থেকে 2-1 বছর কাজ করছে, তারপরে থেকে 10 বছর 15 বছর কাজ ছাড়া রাজার হালে আলিশান ভাবে তারা বসবাস করে। কেমনে বসবাস করে আলিশান ভাবে, এবং তাদের লাইফ স্টাইল দেখলে তো আপনি অবাক হয়ে যাবেন যে কি ব্যাপার, কাজ কাম ছাড়া দালালি করে। এই দালালি করেই তারা এই লাইফ স্টাইল। তাদের যারা বড় বড় দালাল আছে তারা বাংলাদেশে 2-3টা করে বাড়ি আছে, তাদের ছেলেমেয়েরা জমিদারের পোলাপানের মতো ঘোরাফেরা করে, গাড়ি হাঁকায়, আবার জায়গা জমি কিনা রাখছে। এটা কিন্তু ইটালি টপিক, এটা কিন্তু আমি যে বর্তমান যে সিচুয়েশন, যে ওই যে দুর্নীতিবাজ, এই কথার সাথে এগো তুলনা নাই। আপনারা নিজে এই বিচারটা আপনারা নিজেরাই করেন না, যে আপনাদের সামনে যে দালাল যারা আছে তারা তাদের লাইফ স্টাইলটা চিন্তা করেন, তাদের ডেইলি খরচটা হিসাব করেন। আপনি যারা চাকরি করেন ইটালিতে, তারা তো একটা 5টা ইউরো খরচা করতে হিসাব করে খরচা করা লাগে। আর যারা দালাল 100, 200, 500, 1000, 2000 ইউরো খরচা করতে তাকে হিসাব নাই। তাইলে দিনের পর দিন যারা কাজ ছাড়া ইটালির মতো একটা এক্সপেন্সিভ দেশে থাইকা রাজার হালে চলে, তারা কেমনে চলে? তো তাদের এখন বিচারের সম্মুখীন হইতে হবে। এই গেল এক নম্বর কথা। দুই নম্বর কথা হইলো যে ইটালি ভিসা রিজেক্ট হইতেছে কেন, অরিজিনাল নুলুস্তাও রিজেক্ট হইতেছে কেন, এইটা কেউ হাতায় না মাথা। সেইটার কারণ হইল গিয়া মালিক। মালিক বর্তমান সিচুয়েশনে কোনো মালিকই লাইবিলিটিস নিবে না, এবং তারা সোজা সাপটাভাবে বলে দিতেছে এই শ্রমিক আমি আর আনবো না, তো সেই ক্ষেত্রে ইটালি এম্বাসি আপনার ভিসা দিব নাকি। এইরকম এখন মালিকরা বর্তমান যে ধরপাকড় চলতেছে ইটালিতে, সেই পরিবেশ পরিস্থিতির কারণে আমার ধারণা বেশিরভাগ মালিকই না করে দিবে এবং বেশিরভাগ ফাইল রিজেক্ট হয়ে যাবে, অরিজিনাল নুলুস তো রিজেক্ট হয়ে যাবে। হয়তো শ্রমিক সংকট থাকতে পারে, কিন্তু তারা একবারে না যে তারা এখন নিজে বিপদে পড়া তারা এটা করবে। কাজেই ভিসা বেশিরভাগই রিজেক্ট হইব because of মালিকের নেগেটিভ কথাবার্তার কারণে বেশিরভাগ রিজেক্ট হয়ে যাবে। নুলুস্তা কিন্তু আমি আমার আগের কয়েকটা ভিডিওতে বলছিলাম, নুলুস্তা কিন্তু ইটালিতে হালকা পাতলা কিছু উঠবে। যারা যে সকল শ্রমিক, যে সকল মালিকের শ্রমিকের একান্ত দরকার, সেই সব শ্রমিকেরই ক্ষেত্রে মালিকরা এম্বাসির সাথে যোগাযোগ করবে এবং তাদের যাবতীয় যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো সরবরাহ করবে। সেই ক্ষেত্রে আপনাদের টেনশনে কিছু নাই, আপনাদের ভিসা হয়ে যাবে। আর সকল ব্লগার ভাইদের বলতেছি, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন।
শুধু কিছু ভিউ সাবস্ক্রাইবারের জন্য সাধারণ আবেদনকারীদের মিসগাইড করার দরকার নাই, কারণ তাদের মিসগাইড করলে তাদের মনটা এক সময় না এক সময় যখন দেখবে যে আপনার আমার খবর সঠিক না, তখন তারা কিন্তু তাদের মনটা কিন্তু ছোট হয়ে যায়, কারণ তারা কিন্তু ভরসা কইরা আমাদের ভিডিওগুলো দেখে, আমাদেরকে বিশ্বাস করে। এই জন্য বলতেছি যেটুকু জানেন অতটুকুই বললেন। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলি, যে সকল ব্লগার বেশি না, দুই একজন আবেদনের সাথে জড়িত হইছে, আজকে আর একটা ভবিষ্যৎবাণী আপনাকে কইরা দেই, ভবিষ্যৎবাণী তো যদিও করা ঠিক না, কিন্তু সব জানে আল্লাহ তাআলা, তাকেও কিন্তু খবর আছে। আবেদনের দালালি সেটাও কিন্তু একটা অন্যায়, এবং নিশ্চিত থাকেন এইসব ব্লগাররাও যারা যারা করছেন আবেদন নিয়ে দালালি করছেন, তারাও একটা বেজালে পড়বেন। আর হইলো অ্যাম্বাসেডর সাহেব আজকে গেছিল ভিএফএস গ্লোবালে, তারে সে হয়তো দেখছে গিয়ে পরিবেশ পরিস্থিতি কি আছে, ভিএফএস গ্লোবালদের সাথে কিছু বিষয় হয়তো গুরুত্বপূর্ণ বিষয় হয়তো কথাবার্তা বলে আসছে, কিভাবে পাসপোর্টগুলো তারা যদি একবারে বেশি করে দেয় তারা কিভাবে ডেলিভারি দিতে পারে। আমি চাই যারা যারা সবাই আমাদের ইটালি যারা জমা দিচ্ছে তারা সবাই ভিসা পাক। আর কি বলবো, যারা টাকা পয়সা লেনদেন ফাইনাল কথা হলো, যারা টাকা পয়সা লেনদেন করতে চান লেনদেন করে নিন আপাতত, পাসপোর্ট ফেরত পান, ভিসা পাইলে টাকা দিয়ে দিবেন তাদের, তখন তাদেরকে আর ঘুরাবেন না। আর টাকা পয়সার কথাও এখন বর্তমানে মুখ দিয়ে আনাটাও একটা বোকামি। অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যারা টেনশন করতেছেন তাদের উদ্দেশ্যে আমার কথা হলো, ভাই অ্যাপয়েন্টমেন্টের মেল করছেন, এইটাই আপনার জন্য আপনার দায়িত্ব, এইটুকুই আপনার দায়িত্ব। এখন এর দায়িত্বের পরে কিন্তু আপনার কিচ্ছু করার নাই, আপনার এই মেলের উত্তর দিবে কারা? ইটালি এম্বাসি, ঠিক আছে না, VFS global. এরা আপনাদেরকে এই তাদের কাজই হলো এইটা, আপনি মেল করবেন, মেলের রিপ্লাই তারা দিবে, তাদের যখন সময় হবে রিপ্লাই দিবে। তো এইটা নিয়ে আপনারা অস্থিরের কিছু নাই। আপনাদের এই এত তারিখে আবেদন করছি, কবে আইব, বা এত তারিখে জমা দিছি নুলস্তা, এখন পর্যন্ত ফেরত পাই নাই, ফেরত পান নাই তো সেটা আমরা জানি। যারা এক বছর দেড় বছর ধরে অপেক্ষা করতেছেন তারা আল্লাহ তাআলা তাদের অনেক ধৈর্য পরীক্ষা নিছে, আর কয়েকটা দিন ধৈর্য ধরেন, আশা করি আগামী এক দেড় মাসের মধ্যে আপনাদের এটার একটা রেজাল্ট আপনারা পাবেন। আর যদি কারো আল্লাহ তাআলা কারো কপালে যদি ভিসা লিখে থাকলে ভিসা পাবেন, ভিসা পাইয়া ইটালি যাবেন। এই হলো আজকের আপডেট। তো সবাইকে ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।